ইতিমধ্যে মাঠে প্রধান রেফারি যারা মজনু মিয়া, যিনি এসেছেন কুড়িগ্রাম থেকে, মজনু তিনি মাঠে প্রধান রেফারি নকশা করেছেন যথারীতি মাঠের পূর্ব টাচ লাইনে। আমাদের গোটা উত্তরবঙ্গের এক সময়কার তারকা গোলরক্ষক, এখন দুর্দান্ত কিপিং করেন সেই শাউটার রেফারি যারা পাপেল মাহমুদ। পশ্চিম লাইন রেফারি রয়েছেন যথারীতি যারা লুৎফুর রহমান এবং ফোর্থ রেফারি দায়িত্ব পালন করছেন উত্তরবঙ্গের
অন্যতম গোলরক্ষক ঢাকা মাঠে সেই গোলরক্ষক জনাব সুজন চৌধুরী এবং ম্যাচ কমিশনের দায়িত্ব পালন করছেন যথারীতি জনাব জমিরুল ইসলাম।
আজকে পীরগঞ্জের পক্ষে গোলকিপারের দায়িত্ব পালন করবেন লিঙ্কন, অত্যন্ত
এটা কাদের? এটা কাদের?
অভিজ্ঞ গোলকিপার।
এটা কাদের? কাদের? ভালো আছো? হ্যাঁ ভালো আছো তোমরা? আর কয়জন আসছে? দল একেবারে দল বেঁধে আসবা, ট্রাক ভর্তি করে দর্শক আনতে হবে। রংপুরের খেলা যদি রংপুরের আটটা উপজেলা দর্শক যদি এই জাম্প স্টাডিয়ামটাকে ভরতে না পারে, এটা দুঃখজনক। আসতে হবে সবাইকে, তবে জমবে খেলা।
দর্শক ভাই, যিনি আজকে ম্যাচ চালাচ্ছেন, কিক অফে খেলা শুরু হয়ে গেল। মাহফুজুর রহমান মজলুম কিক অফ অবশ্য ঋতু বল পেয়ে গেলেন, মামুনকে বল দেওয়া হয়েছে। ঋতু ও মামুন চমৎকার যখন মামুন অবশ্য বল পেয়েছেন। মামুনের শুরু থেকেই টাচলাইন পেরিয়ে থ্রোয়িং শুরু থেকে দেখতে পাচ্ছে অ্যাটাক পীরগঞ্জের। ব্যাকপাস করে দেওয়া হয়েছে বলটি, এই মুহূর্তে ব্যাকপাস দলের জন্য অবশ্য ব্যাকপাস বল পেয়েছেন। নিজেদের অর্ধ থেকে চেষ্টা করছেন এটা ভালো কাভারিং দেওয়ার জন্য। এই যাত্রায় মামুন কোন মতো অবশ্য ঠেকিয়েছেন দলের পক্ষে শাকিল। বিপজ্জনক জায়গা থেকে অবশ্য রাইট উইংটা একরকম পীরগঞ্জের খেলোয়াড়রা চেষ্টা করছেন নিজেদের সীমানা থেকে অন্তত উঠে আসার চেষ্টা করছেন। অর্থাৎ পাঁচটা ভালোভাবে রিটার্ন দেওয়ার জন্য মাঝমাঠ বরাবর কিন্তু রাখতে পারেন দলের ক্যাপ্টেন ইয়াসিনকে অবশ্য মার্ক করা হয়েছিল। যেহেতু আজকে আমাদের লোকাল খেলোয়াড়রা খেলছেন, কোনো ফরেন রিক্রুট নেই তাদের জন্য। ভালো জবাব শটমাট, অত্যন্ত অভিজ্ঞ শটমাট গোলকিপার এই প্রান্তে রয়েছেন লিঙ্কন। আজকে দুজনের জন্য একটা বড় চ্যালেঞ্জ এই ম্যাচ থাকছে। সেখান থেকে বল দেওয়ার চেষ্টা যাচ্ছে নম্বর দশ ইউনুস, মাঝমাঠ থেকে আবার মামুন, প্রচুর ফুটবলার মামুন যথেষ্ট চেষ্টা করেন নিজের গ্রাম থেকে বল দেওয়ার জন্য। সোহেল গত ম্যাচে এদের দলের জন্য আরো একটা বল পাওয়ার চেষ্টা,
মানিক মানিক
মানিক বল পেয়েছেন সনাতন একজন ডিফেন্ডার, বল চলে গেল লাইন পেরিয়ে থ্রি এ যাত্রা থ্রি লাভ করেছেন গঙ্গাচড়া উপজেলার পক্ষে। উঠে চেষ্টা করছেন বারবার এই দলের খেলোয়াড়রা, যখনটা ভালো দেওয়ার চেষ্টা করছেন, লেফট উইং দিয়ে চেষ্টা করছেন নিজেদেরকে একটা সেট করার জন্য। সেখান থেকে লম্বা করে লিঙ্কনের উদ্দেশ্যে, কিন্তু তার কাছে বলটা সরাসরি এক ড্রপে চলে যায় লিঙ্কন। যথাযথভাবে খোরশেদ ভাই, এই লিঙ্কন জয়পুরহাটের জেলা দলের গোলকিপার, জয়পুর জেলা দলের গোলকিপার, নিয়মিত অনেক টুর্নামেন্টও খেলে থাকেন এবং আস্থার প্রতীক হয়ে আজকে রয়েছেন প্রতিপক্ষের জন্য একটা ভালো একটা রোল প্লে করার জন্য। ঋতু আট নম্বর জার্সি আপনার আপনার চেষ্টা, ইয়া ইয়াসিন ইউনুসকে দেওয়ার চেষ্টা করছেন, অবশ্য রাখতে পারে বলেন জায়গাটা বসে প্লেস করতে পারেননি। পরবর্তী বল পাচ্ছেন দলের পক্ষে মৌসা মনির অপরক্রস দুর্দান্ত ভাবে বল পেয়েছেন সেখানে দলের পক্ষে শাফিনুর রহমান সম্রাট। তবে এই সম্রাটের একটা এই মাঠে একটা রেকর্ড, দু হাজার পনেরো সালে বিভাগীয় কমিশনার গোল্ড কাপের খেলায় রংপুরকে চ্যাম্পিয়ন করার তার অবদান ছিল, প্রতিপক্ষ দল ছিল, যেটি ছিল অবশ্য গাইবান্ধার বিরুদ্ধে।
কি কয়, কিছু বোঝা যায় মাইকে? কিছু বোঝা যায়?
এই যাত্রা অবশ্য মাঝ মাঠে দুর্দান্ত চেষ্টা করছেন বল দেওয়ার জন্য। আবারও ঋতু, মুসা, মণি,
কি যে বোঝা মাইকে কিছুই বোঝা যায় না।
মানিক, আপাতত হেড করার প্রচেষ্টা, আবার মানিক চমৎকার একটা বানিয়েছেন তাদের খেলাকে দেওয়ার জন্য সুমনের উদ্দেশ্যে। আবার মানিক ওদের সেটা বলতে পারছেন অবশ্য মানিক নিচে বল অনেক সময় যোগানটা ভালো দিতে পারেন, সতীর্থ খেলাকে ইনভাইট করছেন তার রাফের পাশ মাহফুজুর রহমান মঞ্জুর কুড়িগ্রাম থেকে আগত আজকের ম্যাচের প্রধান রাফি তার সঙ্গে রয়েছেন আপেল মাহমুদ, এ প্রান্তে রয়েছেন লুৎফর রহমান, ফটো রয়েছেন সুমন চলে যায় মামুন মামুন মানাস, what a shot! Beautiful tackle Mamun shot! What a goal from the Lincoln! Outstanding brilliant performance in the goalkeeping of Lincoln. তার কারিশমা দেখে বোঝা যাচ্ছে কতটা তিনি
এই ক্ষেত্রে আউটস্ট্যান্ডিং ইউজ হবে, ব্রিলিয়ান্ট না, আউটস্ট্যান্ডিং বাস।
চমৎকার অবশ্য। যাত্রা আরো উপরের জন্য চেষ্টা করছে গঙ্গাচড়া উপজেলা দলের খেলোয়াড় প্রতিপক্ষের ডিফেন্সকে ভাঙার জন্য। অন্ততপক্ষে যে মাহবুব দানিশ বাজার খেলছেন এই খেলোয়াড়টি, সেখান থেকে মানিক অফ the top operate করে দিয়েছে, কিক দিয়েছেন, বল চলে গেল লিঙ্কন এগিয়ে এসে ক্লিয়ার করে দিলেন নিজেদের মধ্যে। এটা স্লো খেলা মনে হচ্ছে পীরগঞ্জের জন্য। চমৎকার ফরওয়ার্ড পাস লিঙ্কন, একেবারে বেশ কয়েকবার দৌড়ে এসে বলটাকে নিজে ক্রিয়েট করে নিয়েছেন লিঙ্কন। দলীয় ক্যাপ্টেন সোহেল, চমৎকার যোগান থেকে মানিক, এ প্রান্তের ক্যাপ্টেন হচ্ছে গঙ্গাচড়ার মানিক, ও প্রান্তের ক্যাপ্টেন হচ্ছেন মোহাম্মদ সোহেল। দুজনেই দুই উপজেলার পক্ষে আজকে দলনাগে দায়িত্বটা পালন করে যাচ্ছেন। তবে ইয়াসিনকে বল যেভাবে দিচ্ছেন অবশ্য সেটি অবশ্য এখনো পর্যন্ত সেট ব্যাকটা করতে পারেনি তার। আবার মাঝ মাঠ থেকে চেষ্টা করছেন পীরগঞ্জের খেলোয়াড়রা নিজেদেরকে সেট করার জন্য। মানিক কিন্তু আসলে তার কাজ হচ্ছে তার জায়গাটা ক্লিয়ার করে দেওয়া বা ডিফেন্সটাকে টাইট করা, সেটি তিনি এখনো পর্যন্ত অব্যাহত রেখেছেন। মামুন
আমি বলছিলাম যেহেতু মাইকের সাউন্ডের সমস্যা, মাইকগুলো নামায় নিয়ে এসো, তাহলে আমরা পাবো।
মামুন অবশ্য বল পাওয়ার চেষ্টা করছেন, তাকে যেভাবে বলটা দেওয়া হয়নি, অবশ্য বল পেয়েছেন পর্যন্ত ভালো হয়েছে।
কিন্তু কেউ কারো কথা শোনে না।
স্কোয়ার পা মাঝ মাঠে, সেখান থেকে সোহেল, মনির, মনিরের আগের যে মনির সেন্টার ক্রস অফসাইড, অনেক আগেই অফসাইড পজিশনটা ছিল, অনেক আগেই অফসাইডে ছিল অবশ্য।
এখন দেখেন তো কি অবস্থা হলো, এই বাজে অবস্থা আজকে করতে অত দুইটা মাইক যদি নিচে দেওয়ালে তো দুইটা মাইক নিচে আনা যাইতো, তাও শোনা যেত। দুইটা মাইক যদি নিচে থাকতো তাও দর্শক কিছু বুঝতে পারতো বলা কথাগুলো।
সরকারি রাফি আপেল মাহমুদ তার ঝান্ডা উত্তোলন, যে কারণে যেহেতু খেলা সবে মাত্র শুরু হচ্ছে প্রথমার্ধের খেলা, এখনো পর্যন্ত যারা মাঠে এসেছে স্টেডিয়ামে, মাঠের উত্তর দিকে আকাশি রঙের জার্সি নিয়ে গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থা এবং নীল রঙের জার্সি নিয়ে মাঠের দক্ষিণ প্রান্তে পীরগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা শূন্য শূন্য অবস্থান খেলার। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা, বিশেষ করে do or die match. পীরগঞ্জের জন্য তো বটেই, গঙ্গাচড়ার জন্য যত কমফোর্টেবল রয়েছে পীরগঞ্জকে হিট করার প্রচেষ্টা হিট করেছেন আংশিকভাবে প্রতিপক্ষের, সেখান থেকে বল দিয়েছেন মুসাকির, আবার ইয়াসিন লেফট ব্যাক। ইয়াসিন অবশ্য দূর থেকে একটা কিক করার চেষ্টা করেছিলেন, রাখতে পারেনি ঠিকভাবে, প্রতিপক্ষ একটা ব্লক দেওয়ার চেষ্টা করছেন। এক্ষেত্রে কিছুটা মাঝে মধ্যে এলোমেলো করে একটা খেলা হয়ে যায়। অ্যাডজাস্ট অবশ্য পাসিংটা ঠিক হচ্ছে না, বেশ মাঝে মধ্যে একটু এলোমেলো হয়েছে, ফলে থ্রোয়িং লাভ করছেন গঙ্গাচড়া। ইয়াসিন গতি ভালো অবশ্য, রানটা অত্যন্ত ভালো।
সোহেল পীরগঞ্জের পক্ষে চমৎকার বল দিয়ে সতীর্থ খেলোয়াড়কে ইনভাইট করেছেন পাঁচ বাটে, সেখান থেকে বল পেয়েছেন ষোলো নম্বর জার্সি পরে খেলোয়াড় থেকে শাকিলের উদ্দেশ্যে তার বল চলে গেল টাচ লাইন পেরিয়ে থ্রোয়িং আরেকবার জন্য লিওন আছেন, থ্রোয়িং করার জন্য লিওন প্রধান। বাংলাদেশের মধ্যে যে কজন সুযোগ পাচ্ছেন ব্রাজিলে যাওয়ার জন্য তার মধ্যে লিওন একজন। আর পীরগঞ্জের বাংলাদেশের গর্ব এই যাত্রায় ডিফেন্ডারকে বল দিয়েছেন সেটা ঋতু। ঋতু ঋতু অবশ্য বল দিচ্ছেন সতর্কভাবে ইউনুসকে দেওয়ার জন্য। ইউনুস জার্সি ইউনুস, সেখান থেকে মামুন, আবারও ব্যাক পাস, আবারও ঋতু, যেখানে চমৎকার বলছে টাচ লাইনে ঋতু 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 টাইমিংটা কিন্তু ভালো হয়নি, প্লেসমেন্টটা পেয়েছিলেন, টাইমিং হলে কিন্তু গোল হতে পারত। তবে ইউনুস চেষ্টা করছেন যে আমি ব্যাক ভলি করে যে অন্ততপক্ষে গোলকিপারকে বিট করে তিন কাটিতে বলটা আশ্রয় পড়া, সেটি কিন্তু হলো না গঙ্গাচড়ার। এবং কাউনিয়া ভেনুতে নিঃসন্দেহে দুজন ভালো পারফরমেন্স করেছেন, যেখানে হয়তো বা গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থা দুজনকে সুযোগ দিয়েছে। স্টেডিয়াম অন্তপক্ষে আরো একটা জয় নিয়ে সেমিফাইনালে পা রাখবে গঙ্গাচড়া উপজেলা।
লাইন গেছে নাকি ওটা? কোনটা আমারটা?
গঙ্গাচড়া উপজেলা ক্রীড়া সংস্থা শূন্য, পীরগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা শূন্য।
কোনটা?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ জানাব জাহাঙ্গীর আলম। ইতিমধ্যে।